আলাইকুম গাইস, এই যে আমার এখন বিশ্ব ম্যাচ খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটুর জন্য সরার মারতে পারলো না, একটুর জন্য মারতে পারলো না, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে চলেছে আমাদের এই যে আনগর জাহাঙ্গীর মেমোরিয়াল কলেজের এখানে খেলা শুরু হতে চলেছে। ভাষ্যকার হচ্ছে আমাদের এই যে মারুফ চৌধুরী ওরফে তুফান। হ্যাঁ, ওই যে আমার মুসলিম চাচা আসতেছে বল খেলার জন্য। একটুর জন্য খেলাটা মিস হয়ে গেছে। হ্যাঁ, 6 6 6। ওই যে আমাদের দর্শক বিন্দু ওখানে দাঁড়িয়ে আছে, খেলা অনুভব করবে তার জন্য। আপনারা কিসের জন্য এখানে এসেছেন?
যে আমরা এখানে এখন খেলার জন্য এসেছি। খেলা মানে আমাদের একটা টুর্নামেন্ট আছে, ম্যাচ আছে, সেই জন্য আমরা খেলার জন্য এসেছি। এখন দেখা যাক, দর্শকে একটু দেখে নেন। এদিকে আসুন, এদিকে আসুন আপনি। যে দর্শক আমাদের এই যে একটা সেলিব্রিটি লোক আছে, আপনি এখানে কি জন্য এসেছেন?
খেলার জন্য।
কি খেলবেন? কি রকম খেলা? টুর্নামেন্ট আছে কি আজকে আপনাদের কিছু?
আমাদের টুর্নামেন্ট না, এটা হলো আমাদের গ্রাম ভিত্তিক খেলা, আমরা খেলতে এসেছি এখানে।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ,
তাহলে খেলা কখন?
এখন আমরা খেলা আরেকটু পর শুরু হবে, রোডটা একটু হালকা হালকা কমলে শুরু হবে, নাহলে পরিস্থিতি যদি সামনে হয় আমরা এখন শুরু করবো।
খেলা
এখন ডাক্তারের কিছু বক্তব্য নিয়ে যাক। এই ডাক্তার, ওই সরি, কিছু না। ডাক্তার কিছু বক্তব্য দেন এখানে।
কিছু বলেন।
জি গাইস, ডাক্তার এখানে কিছু বলবো না। আসুন ওদিকে আরো দর্শক আছে আমাদের।
ওখানে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের ভিতর খেলা চালু হবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন
গাইস এখন এখানে অনেকগুলো দর্শক আছে। আসুন,
দর্শক আছে, দেখতে পাচ্ছেন।
আমাদের অনেকগুলো প্লেয়ার আছে এখানে। ঠাকুর আমাদের দলের ক্যাপ্টেন জি, কিছু বলুন এখানে দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন। ওইদিকে
না, টস ছাড়া আমি এখন কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
আরেকজন সেলিব্রিটি লোক আছে, ঠিক বল।
টিকটক
আসলে এখানে আরেক বড় লোক সেলিব্রিটি লোক আছে।
টিকটক টিকটক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ইসলাম ভাইয়া ভালো।
জি, আজকে আপনার এখানে আসার উদ্দেশ্য কি?
আমরা আসলে এখানে আসছি খেলার উদ্দেশ্য করে এবং জিতবো, এটা আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা বারবার হারছেন এটা শুনছি,
শুনেছি, মানে মানুষ হারা থেকেই তো শিখে।
হার করা কত টাকাতে হার করা হয়েছে এরা শোন।
হারছে কতটা, তারপরও হচ্ছে নেক্সট টাইম আমরা একটা গেঞ্জাম করছিলাম
আবার ডিমান্ড কত শোন, কত
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে
টাকাতে হার করা হয়েছে।
আমরা শুনেছি নাকি আপনাকে হায়ার করা হয়েছে।
আসলে আমি টাকা নেই না, জিতার পরে টাকা নেই আর কি।
কত টাকা নিতে পারেন আপনি এই ম্যাচ জিতলে?
আপনার মানে প্রাইস কত? আপনার একটা প্রাইস আছে তো?
আর বক্তাটা বলে না তো এইভাবে, একটা মানুষের বিষয় আছে না।
না, তাও একটা স্যাম্পল বলে দেন যে 10-এর উপর, 20-এর উপর।
ওই রকম অ্যামাউন্ট হতে পারে আর কি, যেহেতু পরিচিত তো যা দিবে তাই আমি অতি সন্তুষ্ট, কিন্তু জিতার পরে টাকাটা দিলে আমি নিই আর কি, এর আগে নিই না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক দেখেন, একজন সেলিব্রিটি লোক, আপনারা মনে হয় তাকে চেনেন, আমাদের খুব জনপ্রিয় লোক। তো ওইদিকে চলুন।